বাবারে, জাদু উঠছে কোলে আমাদের। জাদু দেখবে আমাদের জাদু? জাদু কই? টুকি টুকি, এই তুমি পিকনিক করতে এসো নান্দির বাড়ি? আমরা আজকে পিকনিক করবো, 31st picnic. চলো, সানা এখন বাবার কোলে চলে যাচ্ছে দাদির ঘরে।
আমার জন্য শেষ করবে।
চলো, সবাই পৌঁছে গেছে, আমরা লাস্টে এসেছি। চলো। পিকনিকের ব্যবস্থা করা হয়েছে এখানে। সানা, এই পিকনিক হচ্ছে, নান্দির ছাদে পিকনিক হচ্ছে গো।
এই দেখো, সপরিবারে তোমাদের সামনে এসে হাজির। কেমন লাগছে কমেন্ট করতে জানাতে কিন্তু ভুলো না। আর আমাদের সানাকে তো ওই দিনকে কই মিল গায়া সিনেমার জাদুর মতন দেখতে লাগছিল, কি ঠিক বললাম তো? পুরো হুডিটা পরে কিন্তু ওরকমই লাগছিল। তারপর সানাকে নিয়ে নিচে আমাদের যে ঘরটায় আমরা থাকি, তো সেই ঘরটায় নিয়ে গিয়ে দাদু ঠাম্মার ছবির সামনে একটু দাঁড় করালাম আর দেখাচ্ছিলাম ওখানে এটা হচ্ছে আমার দাদু আর ঠাম্মা। তো সানাকে পরিচয় করাচ্ছিলাম সেই ছবিগুলোর সাথে। আসলে ওই দিনকে ছিল আমার দিদিভাইয়ের মৃত্যুদিন। আমার দিদিভাইয়ের মৃত্যুদিন আর দাদুভাইয়ের মৃত্যুদিনটা কিছুটা স্মরণীয় টাইপের। 25শে ডিসেম্বর দাদুভাই মারা গেছিলেন আর 31শে ডিসেম্বর দিদিভাই মারা গেছিলেন। তো দিদিভাইয়ের মৃত্যুদিনটাই আমরা আর কি ওই ছবি দুজনকে আর কি একসাথে মালা পরাই। তো আমি ওদিনকে বাড়ি আসলাম, তো যেহেতু এই বাড়িতে কেউ থাকে না, তো মালা দেওয়ার মতন কেউ নেই, তো আমি ওই জন্য সাথে করে একটা মালা নিয়ে এসেছিলাম। আমি সবসময় মনে মনে করি ওরা উপর থেকে সবসময় আমাকে, আমার সানাকে, সবাইকেই আশীর্বাদ করছেন। সব থেকে বেশি কষ্ট লাগে যে ওনারা সব কিছু দেখে যেতে পারলেন না।
সানার ঝুটি বেরিয়ে গেছে, ঝুটি সানা। ও সানা, কুট্টু বুড়ি কই আমার? দেখো রান্নার প্রসেস চলছে। আমাদের রাঁধুনি দেখেছো তো? দেখো রাঁধুনি। আজকে সব ছেলে রাঁধুনি আমাদের, মেয়েরা কিচ্ছু করবে না আজকে। মেয়েরা এরকম ভাবে হাত গুটিয়ে ঘুরে বেড়াবে।
ছেলেরা হয় সে, মেয়েরা হয় কাজের মাসি।
আর আমাদের, হ্যাঁ বেশি বকিস না। আমাদের সানা কি করছে? ও সানা, তুমি কি খাচ্ছ? সানা, সানা তুমি কি খাচ্ছ? এই তুমি মুড়ি খাচ্ছ? ওই দেখো মুড়ি নিয়ে বসেছে সানা। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, খাও। মুড়ি খাচ্ছে আমাদের সানা।
যা।
तू मुझे लाइक करती है, बोलने से डरती है, मुझ पे तू मरती है, देख डर मत बोल दे, I'ma love you all day, दिल की तू बातें सारी खोल दे।
এই যে এখনও 12টা বাজেনি, কিন্তু সানা যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো আর ঘুম পেয়ে গেছিলো, সানাকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওপরে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো 12টা বাজলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে উইশ করব, আর ভিডিওটা তারপর ক্লোজিং করে দেবো। তো সানাকে ঘুমন্ত অবস্থায় দেখাতে পারছি না মুখটা, তো আমি দূর থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখে নাও।
নিউ ইয়ার উইশ করা কমপ্লিট, তারপর চিকেন ভাত খেয়ে সোজা ঘুমাতে যাওয়া। টাটা।